মাছে ভাতে বাঙালি, এই প্রবাদ থেকেই বোঝা যায় আমরা বাঙালিরা মাছ কতটুকু ভালোবাসি। শুধু টাটকা মাছই নয়, শুটকি মাছও আমাদের অতি প্রিয় একটি খাবার। দুটোই খেতে সুস্বাদু, কিন্তু আসলে কোন ধরনের মাছ উপকারিতা বেশি সেটাই আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম Rupkothar ontohin soisobe শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায়। আজকে তৈরি করে দেখাবো কাচকি শুটকি ভুনা। এটা প্রথমে খুব ভালো করে একটা তাওয়ায় টেলে নিতে হবে, এপাশ ওপাশ করে গরম করে ধোয়া উঠিয়ে টেলে নিতে হবে, যাতে করে এতে থাকা যত ময়লা জীবাণু আছে সব কিছুই খুব ভালোভাবে আলগা হয়ে যায়। এবং তারপরে এটাকে ঠান্ডা পানি দিয়ে কয়েকবার কষলে কষলে ধুয়ে নিতে হবে, তারপরে গরম পানি দিয়ে কয়েকবার কষলে কষলে ধুয়ে নিতে হবে। এই মাছগুলো কিন্তু ঝুরঝুরে টাইপের হয়, তাই ধোয়ার সময় টোটালি কখনোই এগুলো ছেড়ে দিবে না, খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, বালু ছাড়িয়ে নিতে হবে, যাতে করে এই বালুগুলো আপনাদের শরীরে কোনো ক্ষতি না করে। তো ধোয়া মোটামুটি কমপ্লিট। এখন আমরা দিয়ে দিব সরিষার তেল। তারপরে কিছুটা গোটা রসুন দিয়ে সরিষার তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিব এবং কিছুটা রসুন পেস্টও ইউজ করব। বাটা রসুনের ফ্লেভারটা খুব ভালোভাবে সরিষার তেলে ছড়িয়ে পড়ে, তাই বাটা রসুনটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম কাচকি শুটকি। আর হ্যাঁ, শুকনো মরিচটা কিন্তু তেলটা দেওয়ার পরপরই দিতে হবে, আমরা ভুলে গিয়েছিলাম তাই পরবর্তীতে দিয়ে দিলাম। আপনারা তেলটা দেওয়ার সাথে সাথে প্রথমেই ফোড়ন তুলে নেবেন শুকনো মরিচ দিয়ে। তারপরে কিছুটা হলুদ, মরিচ এবং তেজপাতা দিয়ে আলু কুচি দিয়ে দিব, সাথে দিয়ে দিব কিছু সবুজ সিম কুচি। এগুলো আমাদের গাছের সিম, খুব সুস্বাদু হয় সবুজ সিম দিয়ে যদি আপনারা কাচকি শুটকির ভুনা করেন। তারপরে খুব ভালোভাবে লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে রেসিপিটি। কিছুক্ষণ নেড়ে চেড়ে খানিকটা পেঁয়াজ কুচি অ্যাড করে দেব এবং পরবর্তীতে কিছু টমেটো দিয়ে কিছুটা পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে কাচকি শুটকি ভুনা। এভাবেই রান্না করে নিতে হবে শুটকি। কাঁচা মাছে লবণ মাখিয়ে কড়া রোদে শুকিয়ে শুটকি মাছ প্রস্তুত করা হয়। কড়া রোদে শুকিয়ে নেওয়ার ফলে যাবতীয় ভাব থাকে না এবং জীবাণুও থাকে না। শুটকি মাছে তাজা মাছের তুলনায় খাদ্যশক্তি, ক্যালোরি, আমিষ, প্রোটিন ও খনিজ লবণের পরিমাণ অনেক বেশি। শুটকি মাছে ক্যালসিয়াম ও আয়রনের পরিমাণও অনেক বেশি। ছোট্ট চিংড়ি শুটকিতে আছে অনেক বেশি আয়রন। শরীরে অতিরিক্ত শক্তি যোগান দিতে শুটকি মাছের তুলনা হয় না। সুতরাং যারা অতিরিক্ত পরিশ্রম করেন তাদের জন্য শুটকি মাছ খুবই উপকারী। তবে শুটকি খাওয়ার কিছু সাবধানতা রয়েছে। শুটকি মাছে উচ্চ মাত্রা থাকায় এটা মোটা মানুষ কিংবা হার্টের রোগের আক্রান্ত ব্যক্তিদের জন্য নয়। শুটকি মাছে প্রচুর প্রোটিন আছে, তাই যাদের কিডনিতে বা গল ব্লাডারে পাথর আছে তাদের এই মাছ এড়িয়ে যাওয়া উচিত। এই মাছে উচ্চমাত্রায় প্রোটিন থাকায় ফলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের রোগীদের এটা বর্জন করা উচিত। শুটকি প্রক্রিয়াজাত ও সংরক্ষণের সময় প্রচুর লবণ ব্যবহার করা হয়, তাই ব্লাড প্রেশার ও হার্টের রোগীদের জন্য এটি ক্ষতিকরও হতে পারে। আজকাল শুটকি সংরক্ষণে ক্ষতিকর কীটনাশক, ডিডিটি জাতীয় উপাদান ব্যবহার করা হয়, তাই শুটকি রান্নার আগে হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে বারবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। কাচকি শুটকি প্রাকৃতিক, শুকনো, তরতাজা, ফ্রিজিং কন্ডিশন সামুদ্রিক মাছ অনেকেরই প্রিয় খাবার। তবে স্বাদের চেয়েও বড় বিষয় হলো উপকারিতার দিক দিয়ে এর গুরুত্ব। নিয়মিত সামুদ্রিক মাছ খেলে বেশ কিছু সমস্যা থেকে মুক্ত থাকা যায়, যেমন রোগ প্রতিরোধ, মানুষের দেহের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা মিটিয়ে নানা রোগ থেকে রক্ষা করতে সক্ষম সামুদ্রিক এসব মাছ। সহজে হজমযোগ্য আমিষ সামুদ্রিক মাছ এই কাচকি মাছ। অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়া এসব মাছে প্রচুর সিলোনিয়াম রয়েছে যা দেহে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। হৃদযন্ত্রের জন্য উপকারী সামুদ্রিক এই ছোট মাছগুলো খুবই উপকারী হৃদরোগীদের জন্য। কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে এই ছোট মাছগুলি। ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী এই কাচকি শুটকি কিংবা কাচকি মাছ। গর্ভবতী নারী কিংবা শিশু যাদেরই বলেন, আপনারা যদি কাচকি মাছ তাজা খান কিংবা সেটাকে শুটকি হিসেবে খান, সেটা খুবই পরিমাণে চোখের জ্যোতি বাড়ায় এবং খুবই ভালো হয় শরীরের জন্য। তাই ছোটদের এবং বড়দের, গর্ভবতী নারীদের সবারই উচিত কাচকি শুটকি তৈরি করে খেয়ে নেওয়া এবং এটা কিন্তু বেশ ধরনের সুস্বাদু একটি খাবার। তো কাচকি শুটকি বলতে বলতে রান্না হয়ে গেছে। সবশেষে ধনে পাতা দিয়ে মোটামুটি পানিটা কষিয়ে নিয়ে একদম ঝুরঝুরি করে পরিবেশন করে নিন কাচকি শুটকি ভুনা। এবং এটা খুব পুষ্টিকর হয়েছে আজকে আমাদের, কারণ এটাতে আমরা বিভিন্ন ধরনের ভ্যারাইটি সবজি ইউজ করেছি, যেমন সিম, টমেটো এবং আলু। খুব মজার একটা সুস্বাদু খাবার তৈরি করলাম আজকে। আশা করি আপনারা যারা পছন্দ করেন এবং যারা না খেয়েছেন এখনও, তারা ট্রাই করবেন রেসিপিটি। আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন, ভালোবাসা দিবেন এবং চ্যানেলটিকে ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, till then tata, bye bye.